pizza, বার্গার, চিকেন ফ্রাইয়ের কথা শুনলেই রাজধানীবাসীর চোখে ভেসে ওঠে ধানমন্ডি, গুলশান বা বনানীর ফাস্টফুড রেস্তোরাঁগুলো। আর পুরান ঢাকা মানে তেহারি, বিরিয়ানি আর কাবাব। তবে দিন বদলে লালবাগের মতো এলাকায়ও এখন জমজমাট আধুনিক রেস্তোরাঁ ব্যবসা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। ভোজনবিলাসী আবদুল্লাহ ওমর হৃদয় নতুন নতুন খাবারের স্বাদ নিতে চান প্রতিনিয়তই। তাই প্রায়ই একা, বন্ধুবান্ধব অথবা পরিবারের সদস্যদের নিয়ে আসেন লালবাগের রেস্টুরেন্টগুলোতে। তার কাছে গুলশানের বনানীর চেয়ে অনেক বেশি পছন্দের এই এলাকা।
আমি যতটুকু জানি ধানমন্ডি, উত্তরা, গুলশান, বনানী থেকে লোকজন এখানে এসে খাবারের জন্য ভিড় করছে এবং এখানে ভিতরে যতটুকু ক্রাউড থাকছে বাইরেও ওয়েটিং লিস্টে তেমনই থাকছে।
স্থানীয়রা তো এমনিতেই বনদি খাদ্যপ্রেমী, তাই রেস্টুরেন্টগুলোতে বাদা গ্রাহক তো আছেই। আজকাল গুলশান বনানী থেকেও ক্রেতারা আসছেন এখানে।
আমার মতে খুবই ভালো হচ্ছে, কারণ আশেপাশের যে মানুষগুলো আছে তাদের কষ্ট করে আর ওই পাশে যেতে হয় না। আর পরিবেশটা খুবই সুন্দর, রেস্টুরেন্টের মানগুলো ভালো।
এই জায়গাটা অনেক ভালো লাগছে, যে ভিউটা পুরো দেখা যাচ্ছে এখান থেকে, আর বাচ্চারাও একটু হ্যাপি যে এখানে আসতে পেরে।
lalbag কেল্লার ঠিক উল্টো দিকে চোখ খুললেই দেখা যাবে সুসজ্জিত এমন অনেক রেস্টুরেন্ট। মেনুতে ভিন্নতা আনার প্রতিযোগিতাও আছে এদের মধ্যে।
আমরা যদি বেলি রোড বা ধানমন্ডির দিকে যাই, দেখা যাচ্ছে যে আমাদের ওই কোয়ালিটি বা হচ্ছে ওই ধরনের এনভায়রনমেন্ট দিচ্ছে এই ধরনের রেস্টুরেন্ট হিউজ, তো আমাদের ওইটা ফোকাসে আসে বেশি, যেহেতু হিউজ পরিমাণ আছে। কিন্তু লালবাগে ওই কোয়ালিটি রেস্টুরেন্ট আছে।
বর্তমান অবস্থা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ঢুকতেছে, পাশাপাশি আমাদের ন্যাশনাল ব্র্যান্ডও আমরা আছি।
দিনের বেলা আসে ভার্সিটির ছেলেপেলেরা, আর এমনি আসে রাত্রেবেলা ফ্যামিলি। লালবাগের যে পুরান ঢাকার লোক আসলে খুব খায় আর কি। লালবাগই মনে করেন একভাবে এক হিসেবে উন্নত হয়ে যাচ্ছে, মানে গুলশান বালিধারার মতো আর কি।
লালবাগে food লাভারদের লক্ষ্য রেখে এই এলাকায় খুঁটি গেড়েছে american burger, pizza inn ও সাবাসিতোর মতো ইন্টারন্যাশনাল বেশ কিছু food চেইনও। Faisal royal, ekattor, Dhaka.